গ্যাস ভাইয়ের উদ্দেশ্যে কিছু কইবেন না?
না কি বলবো, এখানে এখন শান্তি।
আজকে ওয়েদারটা ভালো আছে না?
ও কেমন মনে হয় একদম সেরকম না।
এই তবে গ্যাস ভাইরে মিস করতেছি।
ও আরে ভাই,
আবার গ্যাস ভাই আজকে আমার কল দিয়ে কি কইতেছে জানেন না?
হুম,
ভয়েস দিছে, কয় আপনি ঘুরে না আমার ছাড়া।
ঘুরে
তার হে যে আমগরে ছাড়া ঘুরে তখন সেটা তো কয় না, হে তো আপেলে আমার কইতেছে, কয় কি
ঘুরে এইটা পাই না কেন কি?
হে কই কই ঘুরতেছে, মানে কই কই যায়, ভাই বিজি হইতেই পারে, ভাই বিজি হইব না।
হ্যাঁ এইরকম তো
আর তুমিও তো বান্দরবন টান্দরবন গেছো, তুমি বিজি আসলে না, তখন আর কথা কয় না। আমার ভাইয়ে যে ঘুরে রাম ঘুরে কয় কোথাও যায় না, কিন্তু আসলে যায়, মতনে যায় আর কি, বুঝছেন নি? আপনি কিছু কইবেন না?
না গ্যাস কি করবো দেখুন, আমরা একটু ঘুরতে যাচ্ছি, বলো বাবু আসছিল আমাদের বাসায়, আমরা যাচ্ছি, দোয়া করি আমাদের জন্য, তোমাকে মিস করতেছি আমরা।
বেশ,
হাফেজ, বাই বাই,
আজকে আমাদের বসের লয়ে বাইরে হইছি সাগর পারে, বলে বস বহুদিন ঘুরতেছে না, মানে একটু কালকে বৃষ্টিও নে, আবহাওয়াটা খুব ভালো লাগতেছে না?
দোয়া করবো। খুব ভালো লাগছে কেন, অনেক আনন্দ, একটা মিষ্টি হাওয়া, সমুদ্রের সূর্য হৃদয়।
আপনি দেখেন বিল্ডিং গুলো পুরো সাফ হয়ে গেছে না, দেখেন না ক্লিয়ার দেখা যায় না?
ও পরিষ্কার হয়ে গেছে না, কাঁচরা ময়লা, ও কাঁচরা ময়লা ছিল এগুলা। খেজুর গাছের পাতা কি সুন্দর হয়ে গেছে গাছ, একদম সবজি কালার, গাছগুলো কি সুন্দর লাগছে।
খাজুর গাছগুলো ভালো আছে ওদিকে সামনে, খাজুর খাজুর গাছগুলো সুন্দর না?
সুন্দর লাগতেছে। আর কত সূর্য, বাতাসটা কত মিষ্টি।
হ্যাঁ,
এদিকে বাদাম গাছ, এটা বাদাম কাঠ বাদাম, এখানে দুটো আছে কাঠ বাদাম, তিনটা আছে।
এটা বাদাম গাছ না? এটা ভাই কাঠবাদাম না?
কি মায়াবী জায়গা, কি বাতাস, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, গ্যাস ভাইয়ের উদ্দেশ্যে কিছু কইবেন না?
না কি বলবো, এখানে এখন শান্তি করে গেছে তো আমাদের খবর টবর রাখে। দুইবার ফোন করলে একবার ফোন করে, তিনবার ফোন করলে একবার ফোনের মধ্যে যোগাযোগ করে না, ডিস্টার্ব দিতে কারণে যোগাযোগ করে, এই জন্য আমার সাথে যোগাযোগ করে, আমি সময় দিতে পারি না, কথা বলতে পারি না আমার টাইমের মতো।
তো আপনি ডিস্টার্ব দেন কে বেচারা? আপনি বেচারা। হ্যাঁ, আপনারা তো কল দেন, আমাদেরও তো একটা কল দেন।
তো যোগাযোগ করে মানে এই জন্য আমি সময়ভাবে দিতে পারি না, এই লেগে আমার কল ব্যাক করতে হয় পরে, আবার একদিন পরে, আধা দিন পরে, ছয় ঘন্টা পাঁচ ঘন্টা পরে সময় সময় নিয়ে কথা বলতে হয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর দুই এক মিনিট কথা বলে এটা ভালো লাগে না, তো অনেকক্ষণ কথা বলতে হয়। কি খবর, কি খাইছো, কোথায় গেছো, কেন করছো না করছো, এগুলো ফুসকরণ পরে হওয়া শেয়ার করে ভালো লাগতেছে না।
ওটা ঠিক। আচ্ছা,
এখানে কাঁচরা ময়লা, চলে আসবো আবার
হে থাকে দোতলায়, হেরে কাঁচরা কই পাইব?
বাইরে ঘরে যাই না জিনিসপত্র কিনবার জন্য। মেয়েদের ছেলে মেয়েদের পরীক্ষা আছে, আর আপনার পরীক্ষা আছে বলতেছে, আবার পরীক্ষার মধ্যে এদেরকে নিয়ে যেতে হবে। সকালে পরে সকাল সকালে ঘুম যায়, রাত্রে উঠে যায় সকালে সকালে। আবার
ইয়া।
ছেলে মেয়েদের তো পরীক্ষা আছে এদেরকে।